স্যার, একেবারে এসআইআর এর যে হিয়ারিং এর ডেট সাত তারিখ ছিল সেটাকে পিছিয়ে দেওয়া হয়েছে চোদ্দ তারিখ পর্যন্ত। এবার চূড়ান্ত যে তালিকা, সেই তালিকা ঘোষণা করার দিনও তাহলে পিছিয়ে গেল, অর্থাৎ ভোট কবে হবে সেই দিনক্ষণ ঘোষণা করারও সময় কার্যত পিছিয়ে যাবে, খুবই স্বাভাবিক। তবে ঠিকঠাকভাবে কি তাহলে মে মাসের মধ্যে সরকার গঠন সম্ভব হবে যদি এভাবে পিছোতে থাকে?
একটা অনিশ্চয়তা নিশ্চয়ই আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই অনিশ্চয়তার সম্ভাবনাটা মাথায় যে রাখছেন না তা নয়।
হুম
তার কারণ BJP র দিক থেকে নির্বাচনটা নিয়ে কি অ্যাকচুয়ালি রণকৌশল আছে, কেননা যদি সাংবিধানিক সংকট তৈরি হয়, মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে বিধানসভা গঠন করতে হবে, সরকার গঠন করতে হবে।
হুম
প্রকৃতপক্ষে সংবিধানটা কিন্তু বলে যে বিধানসভা, নতুন বিধানসভা গঠন করতে হবে, এটা হচ্ছে সংবিধান অনুযায়ী।
হুম হুম হুম
কেন ভ্যাকেন্সি বা ভ্যাকিউম সংবিধানে থাকে না, তাহলে সেক্ষেত্রে একটা রাজ্যপালের শাসন, রাষ্ট্রপতির শাসন, এটাই হচ্ছে নর্মাল কনস্টিটিউশনাল ডিম্যান্ড।
হুম
কিন্তু সেটা যদি BJP র কোনো রণকৌশল থাকে, শাসক দলের যদি কোনো রণকৌশল থাকে, সেইটা জন্যেও একটা প্রস্তুতি তৃণমূল কংগ্রেসের দিক থেকেও রয়েছে যে তাহলে সেই রাষ্ট্রপতি শাসনের বিরুদ্ধে আরও বড়োভাবে হ্যাঁ জনমত গঠনের জন্যে মমতা কিন্তু, যে মমতা সুপ্রিম কোর্ট অব্দি চলে যেতে পারেন, তিনি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে কি করতে পারেন সেটাও নিশ্চয়ই অনুমেয়।
হুম হুম BJP এটাই চাইছে তো, রাষ্ট্রপতি শাসনটা জারি হোক।
আমার মনে হয় না।
আচ্ছা,
তার কারণ BJP যদি রাষ্ট্রপতি শাসন জারি করতে চায় তাহলে জনমতটা কিন্তু সবসময় রাষ্ট্রপতি শাসনের বিরুদ্ধে। কেননা যা রাষ্ট্রপতি শাসন মানেই একটা একনায়কতন্ত্র, রাষ্ট্রপতি শাসন মানেই একটা স্বৈরাচার।
একদম।
নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসেছেন, মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি, একটা সম্পূর্ণ অন্য ধরনের পরিস্থিতি, উত্তর পূর্বাঞ্চল, এবং মণিপুরে খুবই সমস্যা হয়েছিল, যেভাবে আন্দোলন হয়েছিল।
হুম হুম
কিন্তু গোটা দেশে নরেন্দ্র মোদী কিন্তু ইন্দিরা গান্ধী করতেন বারবার রাষ্ট্রপতি শাসন, এমনকি কংগ্রেসের শাসন হচ্ছে রাজ্যে, দিল্লিতে কংগ্রেস, তাও রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে।
হুম হুম
পশ্চিমবঙ্গেও কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করার, মানে রাজ্যপাল ভেঙে দিয়ে সেই তিক্ত স্মৃতি কিন্তু যারা প্রবীণ মানুষ তাদের মনে আছে যে পশ্চিমবঙ্গে কি হয়েছিল, এবং সেটা যুক্ত ফ্রন্টের সময়, মানে বাম ফ্রন্টের সময়ও নয়, এবং সিপিএমের কাছে রাষ্ট্রপতি শাসন একটা সাংঘাতিক নেতিবাচক ব্যাপার, যেটা জরুরি অবস্থার সঙ্গে রাষ্ট্রপতি শাসন জারিকে যুক্ত করা হয়।
হুম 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 তার আগে। হুম।
তাহলে সিপিএমও কিন্তু আজ যদি BJP রাষ্ট্রপতি শাসনের জন্য সুপারিশ করে বা যদি কোনো কৌশল থাকে ভোটের দোহাই দিয়ে, তাহলে কিন্তু সিপিএমও প্রবলভাবে বিরোধিতা করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফেব্রুয়ারি মাসের মধ্যে পূর্ণ তালিকা ঘোষণা হবে ঘোষণা হবে আর পূর্ণ তালিকা ঘোষণা হতে হলেই দু তিন দিনের মধ্যেই বিজ্ঞপ্তি নির্বাচনে জারি করে দেওয়া হবে এবং পুরো মে মাসের মধ্যে করতে হবে।
একদম।
তাহলে মার্চ আর এপ্রিল দুটো মাস সময় তো থাকছে, এই দু মাসের মধ্যে নির্বাচনটা করা, এবং সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি একদিনেও ভোট হয় তাতেও তৃণমূল কংগ্রেসের কোনো আপত্তি নেই।
হুম হুম হুম। হুম।
বড় তৃণমূল কংগ্রেস তো বরাবরই বলতো যে বেশি দিন ধরে ভোট টানার থেকে যত কম সময় ভোটটা করে নেওয়া যায়। আমার মনে হয় যে ছ সাত দফা যদি নাও হয়, তিন চার দফায় ভোট হতে পারে।
ঠিক।
কেননা প্যারামিলিটারি ফোর্সটার মবিলাইজেশনের জন্য একটা ফেজের গ্যাপ দেওয়া দরকার হয়। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসবে, আবার এটাও BJP দেখে যে উত্তরবঙ্গে আগে ভোটটা করতে চায়, যেহেতু BJP র একটু ওখানে শক্তি আছে, তাতে যদি একটা মনোবল কর্মীদের বাড়ে, এরকম নানা রকমের রাজনৈতিক অঙ্ক থাকে।
হুম হুম হুম। একদম।
কিন্তু আমি কতগুলো তথ্য, মানে আমি যেটা জানাতে চাই যে এই যে এসআইআরটা নিয়ে যে আপত্তিগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে তুললেন, সেইটা তো সুপ্রিম কোর্ট অনেকটা মেনে নিয়েছে এবং নির্বাচন কমিশনও কিন্তু আজকে যেরকম নির্বাচন কমিশন বলেছে, আজ রোববার আজ জানিয়েছে, মানে নির্বাচন কমিশন সূত্রে যে খবরটা জানা যাচ্ছে যে ডোমিসাইল সার্টিফিকেট যেটা আগে বানা হয়নি এতদিন, যে দীর্ঘদিন এখানে থাকার ফলে জেলা শাসক বা কারা কারা দিতে পারে প্রশাসন থেকে, তাহলে ডোমিসাইল সার্টিফিকেট তারা, যেটা সুপ্রিম কোর্টেও মমতা তুলেছিলেন, এখন ডোমিসাইল সার্টিফিকেট আছে, তারপরে আবাসনের ভোট, তারপরে এরকম বেশ কয়েকটা ইস্যু যেগুলো সুপ্রিম কোর্টও মানে দরজা কড়া নাড়ার পর নির্বাচন কমিশন এখন সেটা বাঁধছে।
হুম। একদম। হুম। হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
সোমবার দিনও সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে আর যাচ্ছেন না, কিন্তু কেননা উনি কিন্তু লয়ার হিসেবে সুপ্রিম কোর্টে যাননি, উনি সাধারণ নাগরিক হিসেবে গেছিলেন, সেই জন্য কালো গাউনও পরেননি, একটা কালো মাফলার ছিল, সেটা ওনার নিজের প্রতীকী একটা ব্যাপার, সুতরাং উনি আর যাচ্ছেন না।
হুম হুম। না। একদম।
কিন্তু নির্বাচন কমিশন যেগুলো মেনে নিল সেগুলো তো এখন বাস্তবায়িত করতে হবে, কেননা বাদ যেগুলো গেছে, কেননা ভবানীপুরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটিউয়েন্সিতেই আমি দেখছিলাম মানে যে ফিগার, সেখানে যে জীবিত এবং মৃত এইগুলো যে আইডেন্টিফাই করতে গিয়ে যেসব জায়গায় যে ভুলগুলো হয়েছে, মানে ভবানীপুরে দু লাখ একুশ হাজার এই যে বাদ যাওয়া, ববি হাকিমের ওখানে সিক্সটি এইট থাউজেন্ড প্রথমে বাদ গেছে, তারপর আরও মানে কুড়ি, মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে সিক্সটি এইট থাউজেন্ড আর ববির ওখানে প্রায় পঞ্চাশ মতো
হুম। হুম। হুম হুম। হুম।
বাদ, এরকম তো গোটা রাজ্য জুড়েই।
বাদ যাচ্ছে। তো এরকম গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আমি যে ফিগারগুলো পেয়েছিলাম বা এখন এইগুলো যে বাদ গেছে, এখন যে দেরি হয়ে গেছে, এখন তো ওগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছে, এখন তো ওগুলো আবার দেখা হচ্ছে নির্বাচন কমিশনের দিক থেকে, সেগুলো ধীরে জীবিত মৃত ইস্যুটা রয়েছে।
হুম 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 ঠিক।
এখন এই যে জিনিসগুলো, এগুলো করতে তো একটা ডিলে হতে পারে। যে প্রশ্নটা তুমি করছো যে ডিলেটা কতটা ডিলে হবে, এমন ডিলে হবে না তো যে হিয়ারিং বাকি থেকে গেল, এটা তো হতে পারে না।
হুম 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 মানে এখনো এখনো ষাট লক্ষ হিয়ারিং বাকি রয়েছে। হুম হুম
তো এখন যেটা হচ্ছে পরিস্থিতিটা, সেটা হচ্ছে যে ভোট নির্দিষ্ট সময়, মানে ওই ফেব্রুয়ারির তে যদি ঘোষণাটা হয়ে যায়, তাহলে মার্চ মাস এপ্রিল মাসের মধ্যে নির্বাচনটা হয়ে যাবে।
হুম হুম
কিন্তু তারপরে সেখানে বিএলও বিএলওদের সমস্যাগুলো, হ্যাঁ, তারপর সেগুলো রিজলভ করতে হবে।
সেগুলো
এমনকি যেগুলো ওই পর্যবেক্ষক মাইক্রো অবজারভার অন্য রাজ্যে আমাদের যে অফিসারদেরকে পাঠানো, সেটা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি তুলেছেন যে এটা তাহলে আমাদের অসুবিধা হবে।
হুম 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 হুম
তা অনেক ইস্যুজ আছে।
হুম
এখন ছবার চিঠি দিয়েছেন, উত্তর পাননি। ইস্যুগুলো এখন নির্বাচন কমিশনের কাছে গিয়েও দেওয়া হয়েছে।
হুম
ওরা বলছে যে তোমরা বিএলওদের টাকা যেটা প্রাপ্য সেটাও দাওনি। এখন সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তারা জানাচ্ছেন যে আমরা সিক্সটি ক্রোর বিএলওদেরকে দিয়েছি, আরও সিক্সটি ক্রোর আমরা দেব ওদের জন্য যে খরচা, সুতরাং আমাদের দিক থেকে কোনো ত্রুটি নেই।
হুম একদম। হুম হুম
উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন সরকার যে দু হাজার চব্বিশে সেই সময় যে ভোটটা হয়েছিল তাতে ইলেকশন কমিশন যে সমস্ত এখানকার যে খরচা হয় না, প্যারামিলিটারি ফোর্সেরও খরচা কিন্তু রাজ্য সরকারকে দিতে হয়, এখানে যে আধা সামরিক বাহিনী আসে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এক হাজার উনপঞ্চাশ কোটি, one zero four nine crore রাজ্য সরকার পাবে নির্বাচন কমিশনের কাছ থেকে, সেটাকে আমরা পাইনি।
সে টাকা এখন, এটা দু হাজার চব্বিশে, এটা দু হাজার চব্বিশের লোকসভার।
হ্যাঁ, ইলেকশন কমিশন দু হাজার চব্বিশের, দু হাজার ছাব্বিশে আর একটা ভোট এসে গেল।
হুম একদম।
তো এইগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন না। এখন বলছে যে আমাদের টাকাটা তো দাও, আমরা বিএলওদের ষাট কোটি দিয়েছি, আরও ষাট কোটি দেবো, কিন্তু তোমরা তোমাদের দিক থেকে আমাদের টাকাটা তো না দিয়ে উল্টে,
হুম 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 তো বিএলওদের এই যে ষাট কোটি, এটা ইলেকশন কমিশনের দেওয়ার দায়িত্ব ছিল না, এটা রাজ্যেরই দায়িত্ব ছিল?
হ্যাঁ না, বিএলওদেরটা তো রাজ্য সরকার দিচ্ছে, সেটা রাজ্য সরকারের দায়িত্ব, যেটা রাজ্য সরকার দিচ্ছে এবং ষাট কোটি দিয়েছে, আরও ষাট কোটি দেবে।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু পাশাপাশি নির্বাচন কমিশনের আবার রাজ্য সরকারের কাছে যে দু হাজার চব্বিশের বকেয়া আছে, যে যে আধা সামরিক বাহিনী আবার তো এবার কদিন বাদে আধা সামরিক বাহিনী আসবে, তাদের থাকা খাওয়া সমস্ত ভরণ পোষণ তো আজকে তো রাজ্য ভবনে, রাজভবনে রাজ্যপাল থাকেন, কিন্তু রাজ্যপালের একটা পর্দা পর্যন্ত যে কেনা হয় তার খরচাও কিন্তু রাজ্য ক্যাবিনেট বরাদ্দ করে।
হুম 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 আবার চলে, একদম। হুম হুম হুম
সুতরাং এই জিনিসগুলো তো বুঝতে হবে না যে কিভাবে চলে। তো
এবং এত তাড়াতাড়ি যদি করা হয় পুরো বিষয়টা, যদি চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে এই হিয়ারিং সমস্তটা কমপ্লিট করা হয়, তাহলে নির্ভুল যে ভোটার তালিকা সেটা কি সত্যিই পাওয়া সম্ভব?
সেটা নির্বাচন কমিশন চেষ্টা করছে যাতে নির্ভুলটা হয়, কেননা এটা একটা আচমকা শুরু করে দেওয়াটা সেটা তো ভুল পদ্ধতি হয়েছে।
হুম হুম
কেননা আমি দেখছিলাম দু হাজার চারে, তারপরে দু হাজার ছয় অ্যাসেম্বলি হয়েছে, দু হাজার নয়, দু হাজার এগারো, তারপরে দু হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদী এসেছেন, তারপরে দু হাজার চোদ্দোর পরেই দু হাজার ষোলোতে আমাদের এখানে আবার ভোট হয়েছে, দু হাজার উনিশে আবার লোকসভা নির্বাচন হয়েছে, দু হাজার একুশে আবার ভোট হয়েছে।
হুম
সুতরাং এতগুলো পরপর পরপর ভোট হয়েছে এবং সেই ভোটে কিন্তু আগে ইনক্লুশনও হয়েছে।
হুম হুম হুম
নির্বাচন কমিশন নতুন ভোটার যে আসছে বলেছে যে চল্লিশ লক্ষ ইনক্লুশন হয়েছিল দু হাজার দুই সালে।
ঠিক।
এখন এই যে নতুন যে ইনক্লুশন হয়েছে, আমরা বাদ দেওয়ার কথা বলছি, কিন্তু যে ইনক্লুশন হয়েছে এবং সেই ইনক্লুশনের পর এর মধ্যে তো সবাই শুধু মারা গেছে তা তো নয়, জন্মগ্রহণও তো প্রচুর লোক করেছে এবং তারা এই যে আমি এতগুলো পুরনো ভোটের বললাম, তারা তো এখন আঠারো বছর হয়ে গেছে।
হুম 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 হুম।
এখন এই ইনক্লুশনে নতুন ভোটার কতজন হয়েছে এই তথ্যগুলোও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানতে চাইছেন নির্বাচন কমিশনের কাছে,
এবং অনেক নতুন ভোটারকেও কিন্তু হিয়ারিং এ ডাকা হচ্ছে।
দেখা হচ্ছে। তাহলে সেই ফিগারগুলো কেন নির্বাচন কমিশন জানাচ্ছে না, এই প্রশ্নগুলোও কিন্তু আনআনসার্ড থাকছে যে নির্বাচন কমিশনের কি হলো সেদিন।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে ওটা ক্যামেরার সামনেই হোক, মিডিয়াকে ডাকতে বলেছিলেন।
হুম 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 হুম
তার ফলে তাহলে আমাদের আর কোনো প্রশ্নই থাকতো না যে উনি খারাপ ব্যবহার করেছেন না কে খারাপ ব্যবহার করেছেন। ফুল এবং সমস্ত কিছু কিন্তু হাতে করে নিয়ে গেছিল নির্বাচন কমিশনারের কাছে।
হুম
সুতরাং ফুল নিয়ে যাওয়াটা তো ঝগড়া করার ব্যাপার নয়।
হুম
সুতরাং জিনিসটা না আমার মনে হচ্ছে যে ভোট এসে গেছে বলে আমরা একটু তুতু ম্যামা হয়ে যায়, সেটা তো দিল্লিতে আমরা মজা করে বলতাম যে বুড়া না মানো আবি চুনাও হ্যায়, তো বুড়া না মানো আবি চুনাও হ্যায়, কিন্তু যুক্তি দিয়ে জিনিসগুলোকে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করা উচিত।
হুম হুম।
আমার মনে হচ্ছে যে ভোটটা রাষ্ট্রপতি শাসন জারি করার প্রয়োজন হবে না।
এবং এত তড়িঘড়ি যদি সমস্তটা করা হয়, ভোট কি সুষ্ঠুভাবে হবে?
না, ভোট মানে ভোটার তালিকাটা এটা তো অ্যাবসলিউট নির্ভুল বলে কিছু হয় না, কিছু ভুলচুক থাকতে পারে, কিন্তু নির্বাচন কমিশন তারা আপ্রাণ চেষ্টা করছে এবং সেই কারণেই তো রাজ্য নির্বাচনের মনোজ আগরওয়াল দিল্লিতে নির্বাচন কমিশনের কাছ থেকে এই যে চোদ্দ তারিখের তালিকার জায়গায় যে আরেকটু সময় চাইছে, নির্ভুল যাতে হয় তার জন্যই তো সময়টা চাইছে।
হুম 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 হুম।